আসসালামু আলাইকুম। শিশু ধর্ষণ কিন্তু বাংলাদেশের একটি নিত্য নৈমিত্তিক ব্যাপার। আমাদের চারপাশে বাংলাদেশে প্রতিনিয়ত এই জঘন্য কাজটি হয়েই চলেছে। আসুন আমি কিছু পরিসংখ্যান বলি। পরিসংখ্যান অনুযায়ী ২০২১ সালে বাংলাদেশে ৮১৮ জন শিশু ধর্ষণের শিকার হয়েছে। তার মধ্যে ১৪ জন শিশু মৃত্যুবরণ করেছে। অর্থাৎ প্রতিদিনে বাংলাদেশে প্রায় ৩ জন শিশু ধর্ষণের চেষ্টার শিকার হয়েছে। কিন্তু এটা তো শুধুমাত্র যে সকল ধর্ষণের রিপোর্ট থানায় করা হয়েছে, যেগুলোকে ডায়েরিভুক্ত করা হয়েছে সেগুলো। কিন্তু আমরা সবাই জানি যে আমাদের চারপাশে এরকম যে ঘটনাগুলো হয়, ধর্ষণের মতো যে ঘটনাগুলো হয়, সেগুলোর খুবই কম পার্সেন্টেজ কিন্তু থানায় গিয়ে রিপোর্ট করা হয়। এর কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের মেন্টালিটি। আমরা যে ধর্ষণের শিকার হয়েছে আমরা শুধু তাকেই মনে রাখি, আমরা তাকেই হাইলাইট করি, তাকেই ভাইরাল করি, কিন্তু যে ধর্ষণ করেছে, যে অপরাধী যে, আমরা তাকে মনে রাখি না। কিছুদিন গেলেই ওই মানুষটাকে আমরা ভুলে যাই এবং ওই মানুষটাকে আমরা সমাজে আবার পুনর্বাসন হতে দিই এবং দেখা যায় আমরা ওই দর্শকের কাছে আমাদের মেয়ে বিয়ে দেই। দর্শক সমাজে আর ৮-১০টা মানুষের মতো তার সারা জীবন ভালোভাবে কাটিয়ে দেয়, কিন্তু যে শিশুটি বা যে নারীটি ধর্ষণের শিকার হয় তাকে তার এই ক্ষতের বোঝা সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে হয়। অথচ হবার কথা ছিল উল্টো, যে ভিকটিম আমাদের উচিত ছিল তাকে সমাজে সহজে পুনর্বাসন করতে দেয়া, তাকে সমাজে উপযুক্ত সম্মানের সাথে সমাজে চলতে দেয়া। আমরা করি কিন্তু তার উল্টা, আমরা দর্শককে ভুলে যাই এবং যে দর্শিত হয়েছে আমরা তাকে মনে রাখি, আমরা তাকে অপবিত্র মনে করি। আমার মনে হয় আমাদের বাংলাদেশের মানুষদেরকে প্রথমে এই মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে হবে। আমি আরেকটি পরিসংখ্যান বলি। ২০২১ থেকে ২০২৪ সালের আগস্ট পর্যন্ত এই সময়কালে ২২০৪ জন কন্যা শিশু ধর্ষণের শিকার হয়েছে। একই সময়ে ৫৯৬ জন শিশু হত্যাকাণ্ডের শিকার হয়েছে, ৩৯৯ জন অপহরণ ও পাচারের শিকার এবং ৩৬০টি যৌন হয়রানি ও নির্যাতনের ঘটনা ঘটেছে। চিন্তা করে দেখুন, এই ৪ বছরে প্রায় ২৫০০-এর মতো ধর্ষণের ঘটনার রিপোর্ট করা হয়েছে। তো শিশুরা সাধারণত যৌন নির্যাতনের শিকার হয় তার আশপাশের মানুষদের দ্বারা। অর্থাৎ অনেক সময় দেখা যায় তার নিকটাত্মীয়ের মধ্যে কেউ না কেউ তাকে যৌন নির্যাতন করে থাকে এবং দেখা যায় যেহেতু সে তার খুবই ক্লোজ রিলেটিভ, সেজন্য পরিবারের মানুষ এই ঘটনাকে ফাঁস হতে দেন না। এতে তাদের পরিবারের সুনাম নষ্ট হয় এবং দেখা যায় দর্শকরা কিন্তু সহজভাবেই ছাড়া পেয়ে যায় এবং তারা একটার পর একটা এরকম ঘটনা ঘটাতেই থাকে। এবং প্রথম আলোর পরিসংখ্যান অনুযায়ী বাংলাদেশের প্রায় 67% দর্শক যারা শিশু ধর্ষণ করে থাকে, তারা 67%কে কিন্তু পুলিশ কখনো গ্রেফতারি করতে পারে না। তারা দেখা যায় কিছুদিন পালিয়ে থাকার পর সমাজে অবাধে চলাফেরা করে, কিছুদিন যাবার পর পুলিশ এই ঘটনাটিকে ভুলে যায় এবং দেখা যায় যে ধর্ষণের শিকার হয়েছে তার পরিবারের মানুষরাও নিজেদের মান সম্মানের বই এগুলো নিয়ে আর কথা বলতে সাহস পান না। এজন্য শিশু নির্যাতন রুখে দেওয়ার জন্য আমাদের অভিভাবকদের প্রধান দায়িত্ব হচ্ছে তাদের মেয়ে সন্তানকে কখনোই নিকটাত্মীয় কোনো পুরুষের কাছে একলা রেখে বেশি সময়ের জন্য কোথাও না যাওয়া। সে যখন তার কোনো নিকটাত্মীয় পুরুষের সাথে সময় কাটাচ্ছে, খেলাধুলা করতেছে, গল্প করতেছে, তখন আমাদের খেয়াল রাখা উচিত ওই পুরুষটার ইন্টেনশন কি এবং পুরুষটি আমাদের যত আপনই হোক না কেন আমাদের খেয়াল রাখা উচিত যে আমাদের মেয়ে সন্তানের দিকে সে কোনো কুনজর দিচ্ছে কি না এবং আমাদের মেয়ে সন্তান যদি কখনো তার কোনো নিকটাত্মীয় কোনো পুরুষের কাছে যেতে চায় না, কথা বলতে অনীহা বোধ করে, তাহলে আমাদেরকে এটি সিরিয়াসলি নেওয়া উচিত যে কেন সে এরকম বিহেভ করতেছে, নিশ্চয়ই এখানে কোনো সমস্যা রয়েছে এবং আমাদেরকে এটি ভালোভাবে খতিয়ে দেখা উচিত।
এবং আমাদের মেয়ে শিশুদেরকে নিকটাত্মীয়দের কুলে বসা থেকে আমাদেরকে বিরত রাখা উচিত। এবং এখনই সময় বাংলাদেশের সংবিধানে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তিকে আওতাভুক্ত করা, ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডকে কার্যকর করা এবং যখনই আমাদের আশপাশের কোনো মেয়ে শিশু এরকম ধর্ষণের শিকার হয় বা কোনো নারী ধর্ষণের শিকার হয়, আমাদের উচিত ধর্ষিতাকে মনে না রেখে যে ধর্ষণ করেছে তাকে আমরা আমাদের সোসাইটি থেকে আজীবনের জন্য আইসোলেটেড করে রাখা, আমাদের সবাইকে পুলিশকে সহযোগিতা করে তাকে ধরে দেয়া এবং তার সর্বোচ্চ শাস্তি নির্ধারিত না হওয়া পর্যন্ত আমাদের এই মামলার ব্যাপারে খোঁজ খবর রাখা। শুধু আমাদের নিজেদের জীবন নিয়ে যদি আমরা ব্যস্ত হয়ে পড়ে থাকি, তাহলে আমরা জানি না কখন আমাদের মেয়ে, আমাদের বোনরাও এরকম ধর্ষণের শিকার হবে। এবং যতদিন পর্যন্ত এরকম ধর্ষকরা সমাজে অবাধে চলাফেরা করবে, ততদিন পর্যন্ত আমাদের মেয়েরা, আমাদের বোনরা এই সমাজে নিরাপদ থাকবে না। তো এই ভিডিওতে এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।